আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইদানিং এসে আমাকে অনেকে কমেন্ট করতেছেন, অনেকে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপ যোগাযোগ করতেছেন যে ভাই আমার টিকটক অ্যাকাউন্টটা ব্র্যান্ড হয়ে গেছে, কি করে এটা রিকভার করব, আপনি আমার অ্যাকাউন্টটা রিকভার করে দেন। তো আমরা টিকটক, ইউটিউব, ফেসবুক সকল ধরনের সমস্যার সমাধান করে থাকি। তো এই জন্য আমাদেরকে অনেকে হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে আমাকে নক করতেছেন যে ভাই আমার অ্যাকাউন্টটা রিকভার করে দেন। তো আমার পক্ষে যতটুকু সম্ভব আমি চেষ্টা করি আপনাদের অ্যাকাউন্টগুলো রিকভার করে দেওয়ার জন্য। তো আজকে লাইভ প্রুফ দেখিয়ে দিব একটা অ্যাকাউন্ট রিকভার করে।
তো আজকের বিষয়টা হচ্ছে আমাদের টিকটক আইডি ব্যান্ড নিয়ে। আমাদের শখের অ্যাকাউন্টটা যদি ব্যান্ড করে দেওয়া হয় তাহলে আমরা কি করে আমাদের অ্যাকাউন্টটা আবারও পুনরায় রিকভারি করব। অনেকে অনেক ধরনের ভিডিও দেখে আমরা এটা আপিল করি, আপিল করার পরবর্তীতে দেখা যায় আমাদের অ্যাকাউন্টটা পুনরায় রিকভারি হচ্ছে না। তো তাদের জন্য আজকের ভিডিওটা কি করে আপনি আপিল করার পরবর্তীতে আবারও পুনরায় আপিল করবেন এবং কি আপনার শখের অ্যাকাউন্টটা রিকভারি করবেন। তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব। এই যে দেখেন আমি অ্যাকাউন্টটাতে অলরেডি আগে থেকে একটা আপিল করে রেখেছি। আমরা যদি এখানে ফিডব্যাকে ক্লিক করে দিই তাহলে এখান থেকে দেখাচ্ছে আমাদেরকে আপিলটা সাবমিট হয়ে আছে। তো আপিলটা সাবমিট হয়ে আছে কিন্তু তারা আমাদের অ্যাকাউন্টটা রিকভারি করে দিচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা কি করব, কি করে আমাদের অ্যাকাউন্টটা রিকভারি করব। তো আপনাকে যে যে কাজগুলো করতে হবে আমি স্টেপ বাই স্টেপ আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে সর্বপ্রথম আমরা কমিউনিটি গাইডলাইনে চলে আসবো। কমিউনিটি গাইডলাইনে চলে আসার পরবর্তীতে এমন একটা পেজে নিয়ে আসবে আমাদেরকে। তো এমন পেজে নিয়ে আসার পরবর্তীতে আমরা এখান থেকে দুইটা অপশন পেয়ে যাব, একটা হচ্ছে ইয়েস, একটা হচ্ছে নো। এটা হচ্ছে আপনি কি পুনরায় আপিল করতে চান। তো আমরা যেহেতু পুনরায় আপিল করব তার জন্য এখান থেকে নো অপশনটা সিলেক্ট করে নেব। নো অপশনটা সিলেক্ট করে নিতে হবে। আমরা টিকটক কমিউনিটির কাছে পুনরায় রিকোয়েস্ট করতেছি যে আমাদের অ্যাকাউন্টটা তাদের সিস্টেমের কোনো বিষয় মিস্টেক হওয়ার কারণে আমাদের অ্যাকাউন্টটা ব্যান্ড করে দিয়েছে, সেই জন্য আমরা আবারও একটা আবেদনপত্র জমা দিতেছি টিকটক কমিউনিটির কাছে। তো এখান থেকে আমরা এই অপশনটাতে চলে আসবো। নো অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজে নিয়ে আসবে আমাদেরকে। তো নিয়ে আসার পরবর্তীতে এখান থেকে বলতেছে যে কি সমস্যার কারণে আপনার অ্যাকাউন্টটা ব্র্যান্ড করে দিয়েছে। তো আমি সর্বপ্রথম উপরে অপশনটা সিলেক্ট করে নিতেছি। উপরে অপশনটা হচ্ছে আমি বলতেছি যে টিকটক কমিউনিটির সিস্টেম ভুলের কারণে আমার অ্যাকাউন্টটা ব্র্যান্ড করে দিয়েছে, এবং কি আমরা নিচে একটা আদার্স অপশন পেয়ে যাব। আদার্স অপশানে ক্লিক করে দিতে হবে। আমি আদার্স অপশানে ক্লিক করে এখান থেকে এটা সাবমিটে ক্লিক করে দিলাম। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে টিকটক কমিউনিটির কাছে একটা আবেদনপত্র জমা হয়ে যাবে। আমাদের টিকটক অ্যাকাউন্টটা রিকভারি করার জন্য আরও একটা স্টেপ আমরা এগিয়ে যেতে পারবো। তো যার যার টিকটক অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে গেছে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। অবশ্যই আপিল করার আগে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, কারণ আপিল করার আগে আমাদের সাথে যোগাযোগ করে নিলে অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্টলি আপনার অ্যাকাউন্টটা আমরা পুনরায় রিকভারি করে দিতে পারবো। তো অনেকে দেখা যায় আপিল করার পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করে, আপিল করার পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করে কোনো লাভই হবে না আপনার।
কারণ আপনি যখন এক ডিভাইস থেকে একটা আপিল সাবমিট করে দেন, পুনরায় আমরা যদি অন্য একটা ডিভাইস থেকে আপিলটা সাবমিট করি, তারা আপিলটা সাবমিট করতে চায় না এবং কি তারা আপিলটা সাবমিট করলে অ্যাকাউন্টটা রিকভার করে না। তো সেক্ষেত্রে বলবো অবশ্যই অবশ্যই আপনার অ্যাকাউন্টটা ব্র্যান্ড হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্টলি আপনার অ্যাকাউন্টটা আমরা রিকভার করে দিতে পারবো। তো এখন আমাদের ভিডিওর মূল পয়েন্টে আসা যাক, আমরা দ্বিতীয় স্টেপে কি করে এটা আবেদন করব, আপিল করব। তো তার জন্য আমরা কি করতে হবে, সর্বপ্রথম আমাদের মোবাইলের নেট কানেকশনটা বন্ধ করে দিতে হবে। আমি এখান থেকে নেট কানেকশনটা বন্ধ করে টিকটক অ্যাপসটা ওপেন করে নিলাম। টিকটকে চলে আসলাম, আসার পরবর্তীতে প্রোফাইলে ক্লিক করে এখান থেকে সেটিংসে চলে আসবো। সেটিংসে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমরা নিচে চলে আসবো। নিচে আসার পরবর্তীতে এখান থেকে আমরা রিপোর্টে প্রবলেম একটা অপশন পেয়ে যাব। তো সর্বপ্রথম আমরা আমাদের নেট কানেকশনটা আবারও পুনরায় দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে আবারও পুনরায় নেট কানেকশনটা দিয়ে দিলাম। দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা রিপোর্টে প্রবলেম অপশনে চলে আসতে হবে। আমি এখান থেকে রিপোর্টে প্রবলেমে ক্লিক করে দিলাম। রিপোর্টে প্রবলেমে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজে নিয়ে আসবে আমাদেরকে। এই পেজটাতে চলে আসার পরবর্তীতে আমরা নিচে চলে আসবো, প্রাইভেসি রিপোর্টে প্রবলেম অপশনে চলে আসবো। প্রাইভেসি রিপোর্টে প্রবলেম চলে আসার পরবর্তীতে এমন একটা পেজে নিয়ে আসবে। How to রিপোর্টে ক্লিক করে দিব। How to রিপোর্টে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজে নিয়ে আসবে। তো রিপোর্টে অ্যাকাউন্ট, আমরা রিপোর্টে অ্যাকাউন্টে চলে আসবো। আমি এখান থেকে রিপোর্টে অ্যাকাউন্টে চলে আসলাম। রিপোর্টে অ্যাকাউন্টে চলে আসার পরবর্তীতে একটু প্রসেসিং নিবে, একটু ওয়েট করে নিতে হবে আমাদেরকে। তো এই যে দেখেন, একটু ওয়েট করার পরবর্তীতে এমন একটা পেজ চলে আসবে আমাদের সামনে। মূলত আমাদের কাজটা হচ্ছে আমরা এখান থেকে একটা আবেদনপত্র জমা দেওয়া আমাদের অ্যাকাউন্ট থেকে। কারণ আমাদের অ্যাকাউন্টে যদি কেউ রিপোর্ট করে, ওই রিপোর্টের কারণে যদি আমাদের অ্যাকাউন্টটা ব্র্যান্ড করে দেয়, সেই ক্ষেত্রে আমরা টিকটক কমিউনিটির কাছে একটা আবেদনপত্র জমা দিতেছি। তো এখান থেকে আমরা নোতে ক্লিক করে দিব। নোতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজে নিয়ে আসবে। পেজে নিয়ে আসার পরবর্তীতে হেল্প মোড়ে ক্লিক করে দিতে হবে। তার পরবর্তীতে আমাদেরকে এমন একটা পেজে নিয়ে আসবে। তো মূলত আমাদের কাজটা এখানে আমরা এখান থেকে একটা মেল করতে হবে টিকটক কমিউনিটির কাছে। কেউ যদি রিপোর্ট করার কারণে আমাদের অ্যাকাউন্টটা ব্র্যান্ড করে দিয়েছে, তো সেক্ষেত্রে আমরা কি করব, কয়েকটা স্ক্রিনশট এবং একটা ভিডিও এখান থেকে সাবমিট করতে পারবো। তাছাড়া একটা মেল সাবমিট করতে হবে। মেলটা পেয়ে যাবেন আমার ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে পিন করা থাকবে। ওই মেলটা আপনি এখান থেকে দিয়ে জাস্ট আপনার ইউজার নেমটা দিতে হবে। ইউজার নেমটা দিয়ে আপনি এখান থেকে মেলটা সাবমিট করতে হবে টিকটক কমিউনিটির কাছে। আমি এখান থেকে মেলটা লিখে দিলাম এবং কয়েকটা স্ক্রিনশট এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরবর্তীতে এখান থেকে সাবমিট একটা অপশন পেয়ে যাব। তো আমরা এখান থেকে এটা সাবমিটে ক্লিক করে দিব। আমরা এখান থেকে এটা সাবমিটে ক্লিক করে দিলে আমাদের অ্যাকাউন্টের একটা রিপোর্ট টিকটক কমিউনিটির কাছে আবেদন জমা হবে। তো তারা যাচাই বাছাই করে আমাদের অ্যাকাউন্টটা রিকভার করার চেষ্টা করবে। তো এটা আমরা সাবমিটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজে নিয়ে আসবে। আমরা আবারও এখান থেকে রিপ্লাইতে ক্লিক করে দিব। রিপ্লাইতে ক্লিক করে আবারও অ্যাপ্লিকেশনটা দিয়ে এখান থেকে কয়েকটি স্ক্রিনশট এবং কি একটা ভিডিও সাবমিট করতে পারবো। আমি এখান থেকে কয়েকটি স্ক্রিনশট এবং কি ভিডিও সাবমিট করলাম। সাবমিট করার পরবর্তীতে জাস্ট এখান থেকে আমরা এটা আবারও সাবমিটে ক্লিক করে দিতে হবে। তো যারা যারা এখনো ভিডিওটাতে একটা লাইক করেন, অবশ্যই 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 ভিডিওটাতে একটা লাইক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন। যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো পরবর্তী স্টেপটা আপনি কি নেবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য কি করতে হবে, সর্বপ্রথম চলে আসতে হবে আমাদের মোবাইল হোম স্ক্রিনে। মোবাইল হোম স্ক্রিনে চলে আসার পরবর্তীতে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পরবর্তীতে এখানে সার্চ অপশনে চলে আসতে হবে। সার্চ অপশনে এসে লিখতে হবে টিকটক ফিডব্যাক। তো টিকটক ফিডব্যাক লেখার পরবর্তী এখানে অসংখ্য লিঙ্ক শো করবে। তো সবার উপরে যেটা আছে এটা আপনি অবশ্যই অবশ্যই এটা সিলেক্ট করে নেবেন। এটা সিলেক্ট করার পরবর্তীতে এখান থেকে আমাদেরকে এমন একটা পেজে নিয়ে আসবে। তো পেজটাতে আমরা একটা আবেদনপত্র জমা দেব টিকটক কমিউনিটির কাছে। তো সেটা কি করে আমি দেখিয়ে দিচ্ছি। তো আবারও বলে রাখি, যার যার টিকটক অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে গেছে অবশ্যই অবশ্যই আপিল করার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এখান থেকে আমরা একটা আবেদনপত্র জমা দিব, একটা অ্যাপ্লিকেশন জমা দিব এবং আমাদের অ্যাকাউন্টের কয়েকটা স্ক্রিনশট জমা দিব তাদের কাছে। এতে করে আমাদের অ্যাকাউন্টটা রিকভারি হওয়ার চান্স আরও বেড়ে যাবে। তো অবশ্যই অবশ্যই অ্যাকাউন্টটা রিকভার হয়ে যাবে ইনশাআল্লাহ। সঠিকভাবে আপনি আপিল করতে পারেন, ইনশাআল্লাহ আপনি অবশ্যই অবশ্যই আইডিটা ফেরত পেয়ে যাবেন। তো ভিডিওর মূল টার্নিং পয়েন্টে আসা যাক। এখানে আমাদের পেজটা ফিল আপ করতে হবে। তো এখানে পেজটা আমরা স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে হবে। তো সবার উপরে অপশনটাতে পাশের আইকনে ক্লিক করে দিবেন। আইকনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে জেনারেল অ্যাকাউন্টে রাখবেন এটা অ্যাকাউন্টটা। তো আমরা এখান থেকে এটা সিলেক্ট করে নিব। এটা সিলেক্ট করার পরবর্তীতে দ্বিতীয় অপশনে চলে আসতে হবে। দ্বিতীয় অপশনে চলে আসার পরবর্তী কোন ধরনের সমস্যার জন্য আবেদনপত্র জমা দিতেছেন, তো আমার অ্যাকাউন্টটা রিকভারির জন্য আমি এখান থেকে রিকভারি অ্যাকাউন্ট সিলেক্ট করে নিব। তো রিকভারি অ্যাকাউন্ট সিলেক্ট করার পরবর্তীতে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, আপনার অ্যাকাউন্টের ইউজার নেম দিতে হবে। তো আমরা স্টেপ বাই স্টেপ আমাদের এই এই ফর্মটা ফিল আপ করতে হবে। তো আমি ফর্মটা ফিল আপ করতেছি। তো নিচে আমরা একটা ডিসক্রিপশন পেয়ে যাব। ডিসক্রিপশনে একটা মেল করতে হবে। তো মেলটাতে আপনি কি করবেন, এখান থেকে আপনার জাস্ট ইউজার নেমটা দিতে হবে। মেলটা আমার ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে পেয়ে যাবেন। ওইখান থেকে আপনি কপি করে এখান থেকে জাস্ট পেস্ট করে দিবেন আপনার অ্যাকাউন্টের ইউজার নেমটা ব্যবহার করে। তো এই অ্যাকাউন্টটা আমার না, এটা অন্য একজনের, আমি তার অ্যাকাউন্টটা কাজ করতেছি। তো আমরা যে কোনো ব্র্যান্ড হওয়া অ্যাকাউন্টের কাজ করে থাকি, অবশ্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে আপনার অ্যাকাউন্টটা পুনরায় রিকভারি করতে হলে। নিচে আসার পরবর্তীতে এখান থেকে আপলোডে ক্লিক করে দিতে হবে। কয়েকটা স্ক্রিনশট এবং কি কয়েকটা ভিডিও আমরা এখান থেকে সাবমিট করে দিব তাদের কাছে, তাতে করে আমাদের অ্যাকাউন্টটা তারা যাচাই বাছাই করতে কোনো প্রকার সমস্যা হবে না। তো এখান থেকে আমি কয়েকটা স্ক্রিনশট দিয়ে দিলাম। স্ক্রিনশট দিয়ে দেওয়ার পরবর্তীতে অবশ্যই আমরা প্রমের নিচে দুইটা টিক মার্ক করে দিতে হবে। তো এখান থেকে প্রমের দুইটা টিক মার্ক করে দিলাম। করে দেওয়ার পরবর্তীতে আমরা প্রমটা আবারও দেখে নিতে হবে কোনো প্রকার ভুল আছে কিনা। তো সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করার পরবর্তীতে জাস্ট আমরা নিচে একটা অপশন পেয়ে যাব সাবমিট। তো আমরা এখান থেকে সবকিছু কমপ্লিট হওয়ার পরবর্তীতে এখান থেকে সাবমিটে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে তারা বলতেছে যে অ্যাকাউন্টটা প্রসেসিং নিবে। টিকটক কমিউনিটি যদি মনে করে যে তাদের সিস্টেমের কোনো প্রকার ভুলের কারণে আপনার অ্যাকাউন্টটা ব্র্যান্ড করে দিয়েছে, তাহলে অবশ্যই অবশ্যই তারা আপনার অ্যাকাউন্টটা রিকভার করে দিবে। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। টিকটক, ইউটিউব যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আবারও বলে রাখি, যারা টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ড হয়ে গেছে অবশ্যই আপিল করার আগে আমাদের সাথে যোগাযোগ।